আমি আহসান হাবিব রাসেল, কাজ করি ডেইলি স্টারে। আমি সিদ্ধিরগঞ্জ থানা প্রেস ক্লাবের একজন উপদেষ্টা। আমার পক্ষ থেকে সিদ্ধিরগঞ্জের সকল মানুষকে জানাই ঈদ মোবারক। এই ঈদ আপনাদের জন্য হোক শান্তির এবং সমৃদ্ধি। আপনারা ভালোভাবে সুস্থভাবে ঈদ উদযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈদ মোবারক।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এলো খুশির ঈদ। আসুন ঈদ উল ফিতর উপলক্ষে বয়কট করি দুর্নীতিবাজদের, ঘুষখোরদের, অর্থ পাচারকারীদের। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সিদ্ধিরগঞ্জ থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে সিদ্ধিরগঞ্জবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এবারও সেই খুশির ঈদ আমাদের ঘরের দুয়ারে নাড়া দিয়েছে। সিদ্ধিরগঞ্জ থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে জানাই ঈদ মোবারক। আমরা আছি সিদ্ধিরগঞ্জ থানা প্রেস ক্লাবের একঝাঁক তরুণ সাংবাদিক আপনাদের পাশে আছে। ঈদ হোক প্রতিদিনের ন্যায় সুন্দর, সামঞ্জস্য এবং আনন্দময়। আবারও জানাই সিদ্ধিরগঞ্জবাসীকে ঈদ মোবারক।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সিদ্ধিরগঞ্জ থানার সর্বস্তরের মানুষকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ আপনাদের প্রত্যেকের জীবনে নিয়ে আসুক অনাবিল সুখ, আনন্দ, অনেক অনেক ভালোবাসা। সবাইকে শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। গরিব, দুঃখী, ধনী সকলে এক কাতারে এসে আসুন আমরা ঈদকে উপভোগ করি। ঈদকে আমরা একসাথে যদি করি, তাহলে ঈদের আনন্দকে আমরা একসাথে ভোগ করতে পারবো। সিদ্ধিরগঞ্জ থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
প্রিয় নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জবাসী, পবিত্র ঈদ উল ফিতরের 2024-এর আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করি আপনারা সুখে শান্তিতে অনাবিল ঈদ উদযাপন করবেন এবং নিরাপদে বাড়ি যাবেন, এটাই আমাদের প্রত্যাশা।
সিদ্ধিরগঞ্জ থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে সিদ্ধিরগঞ্জবাসীকে জানাই পবিত্র ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সিদ্ধিরগঞ্জ থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা।
ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সবার মাঝে। সিদ্ধিরগঞ্জ থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
পবিত্র ঈদুল ফিতরের আনন্দধারা ছড়িয়ে পড়ুক সবার মাঝে। আগামী দিন হোক সুন্দর ও আনন্দময়। সিদ্ধিরগঞ্জ থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।